নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। মালাইকারিটা কিন্তু খুব অল্প উপকরণ দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। এখানে আমি বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাথার কাছে যে অংশটা থাকে সেটা কিন্তু ভালো করে পরিষ্কার করে এখানে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। দিয়ে সুন্দরভাবে কিন্তু চিংড়ি মাছটাকে মাখিয়ে নিতে হবে। একটা মশলা এখানে তৈরি করে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দু চামচ হলুদ সর্ষে দিয়ে দিয়েছি আর দু চামচ দিয়ে দেবো এখানে পোস্ত। আপনারা কিন্তু কাজু বাদামটাও এখানে দিতে পারেন। ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। আর নিয়ে নেব নারকেলের দুধ। আপনাদের কাছে নারকেলের দুধ না থাকলে আমুল দুধটাও কিন্তু দিতে পারেন। কড়াই গরম করে নিয়ে এখানে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। চিংড়ি মাছের রেসিপি কিন্তু সর্ষের তেল দিয়ে বানাবেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। মাছগুলো দিয়ে দিলাম। উল্টে পাল্টে দু পিঠ ভালো করে কিন্তু এখানে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দেবো। এইভাবে মাছগুলো কিন্তু ভেজে নিতে হবে। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাদবাকি চিংড়ি মাছগুলো কিন্তু একইভাবে এখানে ভেজে নিতে হবে। বাদবাকি চিংড়ি মাছ আমি দিয়ে দিলাম। আর এই চিংড়ি মাছের মালাইকারি কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে এইভাবে যদি আপনারা তৈরি করেন। আর গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। মাছগুলো ভাজা হয়ে গেছে। বাদবাকি তেলের মধ্যে কিন্তু এখানে কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা একটু নাড়াচাড়া করে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। পরিমাণ মতন এখানে জল দিয়ে দেবো বাটি ধুয়ে। লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। লবণটা কিন্তু চেক করে আবার কিন্তু আপনারা পরে দিতে পারেন। সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যখন দেখবেন এইভাবে ঝোলটা ফুটে উঠেছে তখন কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একটু ফুটিয়ে নেব। এখানে এক মিনিট ধরে আমি ফুটিয়ে নেব। সুন্দরভাবে ফুটে গেছে। নারকেলের দুধটা কিন্তু এবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে কিন্তু ঢাকনা দিয়ে দেবো দুই থেকে তিন মিনিট। ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে আর অনেকটা কিন্তু ঝোলটা শুকিয়ে গেছে। তৈরি হয়ে গেছে এখানে চিংড়ি মাছের মালাইকারি। আপনারা চাইলে এখানে গরম মশলা গুঁড়োটা দিতে পারেন, কিন্তু আমি এখানে দিইনি। অনেক সময় চিংড়ি মাছের টেস্টটা কিন্তু লাগে না এখানে।
একবার হলো বাড়িতে এইভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করবেন, আশা করি সবাই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে।